আসসালামু আলাইকুম, আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে স্মার্ট যুগে স্মার্ট রিমোট ব্যবহার করবেন, এটাই স্বাভাবিক। এই রিমোটটা হচ্ছে ছোট্টর মধ্যে অনেক সুন্দর একটা রিমোট। এটার সাথে একটা ডঙ্গল আছে, টিভির ইউএসবি দিয়ে দিয়ে দিবেন আর কানেক্ট হয়ে যাবে। আর দুইটা পেন্সিল ব্যাটারি রিমোটের সাথে অ্যাড করে নেবেন। তো আমি কীভাবে চালাবো ওটা এখন দেখিয়ে দিব। তো দেখেন আমি এখন কানেক্ট করছি, অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে। তো দেখেন এটা কম্পিউটারের মতো ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে ভালো ফিচার আছে। এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল, সব টিভিতে ব্যবহার করতে পারবেন। যে টিভিতে ইউএসবি পোর্ট আছে ওই টিভিতে ব্যবহার করতে পারবেন। এই রিমোটটা অনেক ভালো, আমি নিজেও ব্যবহার করি এটা। তো তার জন্য এই রিভিউ দিতে চলে আসলাম। এই টিভিটা হচ্ছে আপনার যাদের নর্মাল রিমোট আছে, এটা লিখতে গেলে অনেক ঝামেলা, এটা অনেক সহজে লিখতে পারবেন। যেটার উপরে ক্লিক করবেন ওটাই হয়ে যাবে, বারবার কিবোর্ড চাপ দেওয়া লাগবে না, আপ ডাউন করা লাগবে না, তার জন্য এটা অনেক বেস্ট। তো তার জন্য আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে হাজির হলাম। আর এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল, অনেক ফাস্ট কাজ করে। আপনার দেখেন আমি এখন একটা ভয়েস কন্ট্রোল ব্যবহার করব। তো দেখেন আমি এখন লিখব, আপনার ভয়েস কন্ট্রোল চাপ দিয়ে কানেক্ট করি আগে, করার পর আমি লিখব বাংলা ওয়াজ। ওই দেখেন বাংলা ওয়াজ চলে আসছে। আর আপনি যেটা বলেন ওটা চলে আসবে, চাপ দিয়ে ধরে তারপর কথা বলবেন। হিন্দি সং, দেখেন হিন্দি সং চলে আসছে। তো এটার সুবিধাটা হচ্ছে আপনার কিবোর্ডে চাপতে চাপতে আপনার হাত ধরে যায়। আর এটা হচ্ছে কম্পিউটারের মতো ব্যবহার করতে পারবেন, এটা অনেক দিন চালাতে পারবেন। আর এটা হচ্ছে যেই কোনো টিভিতে ব্যবহার করতে পারবেন, যেই কোম্পানির টিভিতে, সব টিভিতে ব্যবহার করতে পারবেন, যে টিভিতে ইউএসবি পোর্ট আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর এই রিমোটটা যদি আপনাদের সবার লাগে আমাদের কাছে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।